শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী, সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা, আর টেস্ট পরীক্ষা ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের জন্য এখন থাকছে আইসিটির দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে সংক্ষিপ্ত সাজেশন। এটা বাংলাদেশের সকল বোর্ডে সকল কলেজের জন্য। আইসিটি দ্বিতীয় অধ্যায় আছে কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং। শুরুতে জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক নম্বরে যে প্রশ্নগুলো আসে এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের উত্তর জানা থাকলে ওই সৃজনশীল পরীক্ষার উত্তরটা কিন্তু ভালো দেওয়া হয়। আর যেগুলি গুরুত্বপূর্ণ তার মধ্যে ১ নম্বরে ব্যান্ডউইথ কি অথবা ডেটা ট্রান্সমিশন স্পিড কি, পিকোনেট কি, কম্পিউটার নেটওয়ার্ক কি, রাউটার কি, ডেটা ট্রান্সমিশন মোড কি, ফুল ডুপ্লেক্স কি, অপটিক্যাল ফাইবার কি, ওয়াইম্যাক্স কি, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি কি, মডুলেশন কি। এই 10টা বেশি গুরুত্বপূর্ণ। একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের পড়া উচিত সেগুলো হলো বিপিএস কি, ক্লাডিং কি, বিট সিনক্রোনাইজেশন কি, network topology, network, cloud computing, data transmission method, synchronous কি, ওয়াইফাই কি, হাব কি, সুইচ কি, gateway, repeater, domain, protocol, multicast transmission, LAN এবং পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক। এখানে যে 28টা প্রশ্ন আছে, মনে হয় যে অনেকগুলো প্রশ্ন, আসলে এরকম না, কারণ এগুলো মুখস্থ করার কিছু নাই, তোমাদের এই অংশগুলো বুঝে বুঝে লিখতে হবে। আর আমিও পরবর্তী ভিডিওগুলোতে এগুলোর উত্তর দিয়ে দেবো এবং সেখানে বুঝিয়ে দেবো উত্তরটা কীভাবে হলো, যাতে তোমাদের মুখস্থ করতে না হয়। এবার দেখো দ্বিতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ খ নম্বরে যে প্রশ্নগুলো আছে তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো স্যাটেলাইটে ব্যবহৃত ওয়েব ব্যাখ্যা করো, যে টপোলজিতে সব কম্পিউটার সংযুক্ত তা ব্যাখ্যা করো, চৌম্বক প্রভাবমুক্ত কেবলটি বুঝিয়ে লিখো, মোবাইল ফোনে ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে, কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান প্রদান করা যায়, হাবের চেয়ে সুইচ উত্তম ব্যাখ্যা করো, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট ও রক্ষণাবেক্ষণ করা যায় কীভাবে তা ব্যাখ্যা করো, ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, ডেটা আদান প্রদান একই সময়ে সম্ভব ব্যাখ্যা করো, কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের যে ব্যান্ডউইথ সেটা বুঝিয়ে লিখো, আলোর গতির ন্যায় ডেটা প্রেরণ সম্ভব ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে, ডেটা চলাচলের দ্রুততম মাধ্যমটির বর্ণনা দাও অথবা সর্বোচ্চ গতির মাধ্যমটি ব্যাখ্যা করো। একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো ক্লাউড কম্পিউটিংয়ের নিরাপত্তা তুলনামূলকভাবে কম ব্যাখ্যা করো, শ্রেণীকক্ষে পাঠদান কোন ট্রান্সমিশন মোডের সাথে তুলনা করা যায়, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন মোডের কার্যকারিতা তুলনামূলকভাবে কম, ডেটা কমিউনিকেশনে মডেমের ভূমিকা ব্যাখ্যা করো, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বেশি সময় লাগে কেন ব্যাখ্যা করো, কম্পিউটার নেটওয়ার্ক বলতে কী বোঝাও, ব্যান্ডউইথ 128 kbps বলতে কী বোঝায়, 4টি জনপ্রিয় নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো, ফুল ডুপ্লেক্স ও হাফ ডুপ্লেক্সের মধ্যে পার্থক্য কী, ক্লাউড কম্পিউটিং ব্যাখ্যা করো, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের মধ্যে পার্থক্য কী এবং ওয়াইফাই ও ব্লুটুথের মধ্যে পার্থক্য কী। যদি তোমাদের উত্তর জানা না থাকে অথবা বুঝতে সমস্যা হয় তাহলে ওয়েট করো, আমি পরের ভিডিওগুলোতে এর উত্তর দিয়ে দিব এবং বুঝিয়ে দিব কিভাবে এই উত্তরগুলো মনে রাখা যায় বা বুঝতে হয়।